ভাই সাহেবগণ, এবছরের পরীক্ষার ফলাফল দেখে আমি খুবই চিন্তিত। মেধা থাকা সত্ত্বেও অনেক ছাত্র ফেল করেছে।
জি হুজুর, আমি খাতা দেখেছি।
তাহলে সমস্যা লেখায়, কিন্তু সমাধান কোথায়? কিভাবে ছাত্রদের হাতের লেখা সুন্দর করানো যায়?
এই, তোমরা সবাই এক এক করে তোমাদের খাতাটা নিয়ে নিয়ে আসো। এটা কি লেখা? তোমাদের হাতের লেখা কি কখনো ভালো হবে না? এভাবে লিখলে কি ইলেম শিখা যায় বলো? তুমি দাঁড়ায় আছো কেন? তোমার কি সমস্যা? মোহাম্মদ আদনান, তোমার খাতাটা নিয়ে আমার কাছে আসো। মোহাম্মদ আদনান, তোমার হাতের লেখা এত সুন্দর, তুমি কিভাবে এত সুন্দর লিখতে পারলে?
আমি তো আলমারিফ একাডেমিতে প্রশিক্ষণ প্রাপ্ত।
ওয়াও, আলহামদুলিল্লাহ। আচ্ছা আদনান, তাদের ঠিকানা কোথায়? হুজুর চলেন, আমি আপনাকে তাদের ওখানে নিয়ে যাই।
এক নম্বর মার্কাজে আসার ঠিকানা তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা থেকে রিক্সা যুগে বসতবাড়ি মাদ্রাসাতুল মারেফ। দুই নম্বর মার্কাজে আসার ঠিকানা সাইনবোর্ড বাস স্টেশন নেমে জামিয়া ইব্রাহিমিয়া যেতে ইদারাতু বহসুল ইসলামিয়া মাদ্রাসা।
এখানে কি কি লেখা শেখানো হয়? বাংলা, আরবি, ইংরেজি, উর্দু, খত্তে রুকা, খত্তে নাসাক। এখান থেকেই সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে হাতের লেখার প্রশিক্ষণ করানো হয়।
আপনাদের কি মহিলা প্রশিক্ষিকা আছে? হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ মহিলা প্রশিক্ষিকা আছে।
আপনি কি আপনার সন্তানের হাতের লেখা সুন্দর করতে চান? আরবি, ইংরেজি, উর্দু, খত্তে রুকা, ফারো, খত্তে নাস্ক। এখান থেকেই সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে হাতের লেখার প্রশিক্ষণ করানো হয়।